দর্শক, পিএসএল এর মতো বড় টুর্নামেন্টে শাহিন শাহ আফ্রিদি সাকিব আল হাসানের সাথে এই কেমন আচরণ করলো, এক কথায় সাকিব আল হাসানের সাথে অপমানের মতো হয়েছে এই ঘটনাটি। হ্যাঁ দর্শক, সাকিব আল হাসান দুর্দান্ত বল করার পরও আর কোনো বলের দেখা মেলেনি। একমাত্র শাহিন শাহ আফ্রিদি সাকিব আল হাসানকে আর বল করতে সুযোগ দেয়নি। এমন কি হয়েছিল গতকাল রাতে পিএসএল এর মাটিতে? দর্শক, গতকাল রাতে পিএসএল এর গুরুত্বপূর্ণ ম্যাচে লাহোর মুখোমুখি হয় করাচির বিপক্ষে, যেখানে লাহোরের হয়ে খেলছে বর্তমানে তিন বাংলাদেশি প্লেয়ার। তারা হলো মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসাইন এবং সাকিব আল হাসান। তবে গতকালকের ম্যাচে রিশাদ হোসাইন এবং মেহেদী হাসান মিরাজকে চান্স দেওয়া হলো না, শুধুমাত্র সাকিব আল হাসান একাদশে জায়গা পেয়েছে। কিন্তু সেখানেও সাকিব আল হাসানের সাথে করা হয়েছে বেইমানি। হ্যাঁ দর্শক, গতকাল রাতে লাহোর প্রথমে বোলিংয়ে আসে, যেখানে সাকিব আল হাসানকে দেওয়া হয়েছিল একটি ওভার। সেই ওভারে মাত্র 4 রান খরচ করে তুলে নিয়েছিল একটি উইকেট। অর্থাৎ ওই ওভারটিতে কোনো চার ছক্কার দেখা মেলেনি, শুধুমাত্র সিঙ্গেল নিয়েছিল ওই প্লেয়াররা এবং উইকেটও পেয়েছিল সাকিব। দুর্দান্ত বোলিংয়ের লিস্টে সাকিব থাকলেও আর বাকি 3 ওভার পেল না সাকিব আল হাসান, কেননা লাহোরের ক্যাপ্টেন হলো শাহিন শাহ আফ্রিদি। সে সাকিবকে আর বল করতে দিল না। এমন দুর্দান্ত বল করার পরও আবারও সাকিব আল হাসান অবহেলিত হলো। অথচ শাহিন শাহ আফ্রিদি 4 ওভার বল করে খরচ করেছে 47 রান, যার বোলিং ইকোনমি 11.75। দর্শক, শাহিন শাহ আফ্রিদি কি সাকিব আল হাসানের সাথে এমন আচরণ করাটি ঠিক হয়েছে? আপনারা কি মনে করেন?